নীলকমল থেকে
হিরণ পয়েন্ট, হিরণ পয়েন্ট।
নীলকমল থেকে আমরা চলে যাচ্ছি দুবলার চরের দিকে।
আমরা এই যে এদিকে না যাই, এটা নাম ওই যে শুয়ার, ওই যে শুয়ার।
হরিণ ঘাস খায়।
আমরা একদিন এই জেটিতে দুই দিন বসা ছিলাম শুধু ঢেউয়ের কারণে।
ঘন্টা দুয়েক সময় লাগবে। নাস্তা খাওয়া হইল। ওই মনটা খারাপ আপনার, সবাই যে আপনার পিছনে লাগলো,
কার? এই জন্য তো মন খারাপ। আমার কথা হচ্ছে দুইজন পক্ষে থাকুক, দুজন তো পক্ষে থাকুক, একজনও তো আমার পক্ষে থাকুক।
একটু বৈষম্য হয়ে গেল।
ভাই, আপনার পক্ষে আমি আছি, আমি আছি এনায়েত মুন্সির পক্ষে।
হ্যাঁ
এবার যদি কিছু কয় আমার কইবেন, আমি শুদ্ধ ধর্ম দুইজন, ঠিক আছে?
আচ্ছা জাহিদ ভাই, যাক আমি একজন হলেও পাইছি
একজন লোক পাইছে যাক, কারণ এক জায়গায়
যাক, এটা দিয়ে দুবলা পর্যন্ত টিকে কিনা।
না।
না, চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব
এটা জাহিদ ভাই যেহেতু বলছে এতটুক এতটুক সময়ের মধ্যে আমি তাকে যতটুকু চিনছি সে থাকবে আমার সাথে।
তাদের তাদের পক্ষ থেকে তারা বাঁচানোর জন্য।
আচ্ছা, এটা কি নদী? পশুর? মুন্সি ভাই, এটা কি পশুর নদী?
হ্যাঁ না জানো
যাবো আমরা দুবলার চরের দিকে। নদী খনন, এর বালু
না, এরা দোয়া হয়
কেটে। হালকা হালকা সুরুর হ্যায়। এই যে দুবলার চর চলে এসেছি এখন। এই যে আলোর কলিটা না বেলায়েত ভাই,
আমরা না ভাই গতবার ওই জায়গায় থেকে চরপাটাতে আমরা মাছ ধরলাম।
আলোর কলে গিয়ে থামবো। এবার চরপাটা পাইলাম না ভাই।
নিজের সরফাটা নেই তো।
হ্যাঁ, চরপাটের মাছ ধরতে তো মজা লাগে।
ভাই, মাস্টার লাগে দেখা হবে না। মাস্টার
ব্যস্ত দুবলার চর, শুটকির মৌসুম, এই জন্য অনেক মানুষ যাচ্ছে আসতেছে। এবার কি পরিমাণ ইয়ে আছে, শুটকি লোক আছে, জেলে আছে?
না,
যারা জেলে তারাই কি শুটকি শুকায়? কেমন লোকজন আছে, কি পরিমাণ লোকজন আছে?
লোক আছে, এই বছরের কথা বলতে পারবো না।
আহ আমরা একটু ভিতরে যাব, শহীদুল কাকুকে আনতে না?
যে এই খালের ভিতরে ঢুকবো, যাই দেখি। এটা কি রান্না হচ্ছে?
তাকে খবর কি ওখানে?
পাতাকপি আর চিংড়ি মাছ
হ্যাঁ, দুপুরের খাবার, সকালের।
সকালের খাওয়া।
আরে তাড়াতাড়ি যে বেরোয় আসবো, স্টার্ট দাও। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ স্টার্ট দাও, স্টার্ট দাও।
কি মাছ?
ওই যে কাঠের গুঁড়ো সব। আমাকে বোট আসেনি।
আমরা তো রেগুলার এই জায়গাটায় নামি, তাই না?
হ্যাঁ
এই জায়গাটাই তো নামি। নামবো, শহীদুল কাকুকে নিব, নিয়ে চলে যাব। আর শুটকি, এই যে শুটকি, এগুলা কি মাছ? শহীদুল কাকা কই আছে?
মাছ কালেকশন এখন। ওই যে আমাকে বোট,
হ্যাঁ, কোনটা? ওই যে বিখ্যাত বোট,
বিখ্যাত বোট ডাঙ্গায়, এটা কুখ্যাত বোট।
ওইটার মধ্যেই তো মনে হইলো।
ওইটার মতো, ওইটার মতো ডেমো করা। ওই বোটের পিছনে ওই পাশে লাগানো। তারা দেখতেছে ওকে বোট আইছে কিনা। মাথায় হাত কেন দাদা?
এই যে আমাদের বোট, নামবো এখন, নেমে গেছি। শুটকি কবে দিছেন এগুলা?
হ্যাঁ,
কয়দিন হয়েছে?
এই চার পাঁচ দিন।
চার পাঁচ দিনে এই যে এরকম শুকাইছে।
কই লোকজন কই? এটা কি শুটকি?
কোনটা?
এটা এই রূপচান্দা।
রূপচান্দা। এটা কাটা সেলা ছুরি,
ছুরি ছুরি
ছুরি বিগ সাইজ ছুরি, এ পুরো মার্কেটে আর নেই আমার কাছে ছাড়া।
বড় বড়। এটা কি এই এই সিজনের না?
মজাটাকে, হ্যাঁ মজাটা তো এইখানে কোনো জায়গায় নেই। আমার কি আইস
সারে না, মাথায় কোনো নাম নেই, কইতে পারবো না।
কেমন মাছ হয়েছে?
মাছ যা বাইরে যাইলি বাইরে তুমি রাতি পারবেন না কত।
এটা কি চিংড়ি
না?
মিক্সচার?
এই সাতটা জালের এই মাছ, এই সাতটা দুটো ট্রলারের সামান্য মাছ এই
হ্যাঁ, সাত জালের। ভালো হয়েছে তো নাকি?
ভালো। এই আঠাশটি জালের মাছ, এই মোট সাতটা জাল চার কোনা দূরি এই মাছ, এই দুটো ট্রলারের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই
মাছ কম পাওয়া যাচ্ছে তাই তো?
মাছ তো কিচ্ছু না, কম করে মাছ কিচ্ছু না। এই মাছ তেলে তিরিশ হাজার টাকা কোনে লাগবে তেল।
হ্যাঁ, তাদের মাছ কম হচ্ছে সেটা বললো।
ভাই এই মিলন আমায় গম পট্টি দিতিল না, ওই আইডি কার্ড ফটো কপি ছবি কপি
এই যে কি কি মাছ?
মিলন আসি বলে বাইন্দিতেই তো হলো।
ইলিশের বাচ্চা, ইলিশের বাচ্চা একটা, এই যে ছোট,
কই ওই আমি ইলিশটা পাই।
এই যে এটা ইলিশ না?
খয়রা খয়রা, এটা ইলিশ না ভাই, এগুলো বলেন না, বলে ক্ষতি করেন না। এটার নাম হচ্ছে খয়রা।
খয়রা। এটা কি? এটা এটা কি মাছ?
এটা তেলকুমা।
তেলকমা।
হ্যাঁ তেলকুমা, কুচি আর কি, কুচি জাতীয়। আসেন
চিংড়ি বেশি।
ছুরি মাছ একবার একটু শুকায় তারপরে লেজে গিট দিতে হয়, তাই না? মাছ হচ্ছে কেমন?
মাছ আছে না।
শেষ। যাই, এই পাশে আবার সবজি বাগান। এই যে আমরা অল্প সময়ের জন্য এসেছিলাম দুবলার চরের এই পাশটায়, এখন আবার বেরিয়ে যাব। যাই সামনে। মোটামুটি ভালো মাছ নিয়ে এসে তো। এই গুণে মাছ কম হচ্ছে,
ভালো আছেন? কি অবস্থা?
চিংড়ি সব,
হ্যাঁ, ফেরাই যদি খেতে চাও চাটলে খয়রা নাও, চাটলে খয়রা নাও, এই খয়রা নাও, এই কয়টা খয়রা করতো তালা খোলো, আমি করতেছি, তালা খোল।
করে না ফুটি ওই তো
কুটি কুটি
অরিজিনালি
মাছ কই ভাই, মাছ
লাম্বাই আছে না অন্তত
প্রথমে সিরিয়ালে নাম থাকলে
পুঁটি, ছুরি, চিংড়ি।
এটা বলি নয়, এটা বলি নয়।
ওই উপরে থোয়া, এভারেজ তো না, উপরে থোয়া ওই কয়টা। হ্যাঁ, দশটা এগারোটার দিক বসবে না নে?
একটু মাছ দেখতে আসছিলাম,
দশটার দিকে বাইরে যাবে না, দশটার দিকে আসবো।
এখন চলে যাব।
হ্যাঁ, তোমরা আসলে অনুষ্ঠান শুরু, অনুষ্ঠান শুরু, তোমরা আসলে কিন্তু
আমরা খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আসবো না।
না খেয়ে আসবা, খাবা কেন? হ্যাঁ, ও ওই ওই মান্দার বাড়িতে বড় কোরাল মাছ
আমি এই শহরে গিয়ে খেতে
ও কি কাকুর সাথে মেশে কিনা সেইটা বলো।
হ্যাঁ
কাকুর সাথে মেশে?
চলেন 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 চলেন, আমরা যাইগা।
ভাই ভাই করে রাত্রে।
আসেন। হুম,
ভিতরে
একটু এসেছিলাম দুবলার চরে, এখন বোটে যাব। বোট থেকে পরে যাবো হইলো গিয়া খেজুরতলা না জামতলা?
মাছ সাদাবাজি করলাম না,
হ্যাঁ,
মাছ সাদাবাজি করলাম না,
মোটামুটি
টাকা নিবানি অন্ত।
এক বেলার এক বেলার মাছ চাঁদাবাজি গেছি। যাই, এখন বের হবো, বোটের দিকে যাই। ওই আমাদের লঞ্চ, লঞ্চের দিকে লঞ্চে চলে আসছি। যে যে মাছ আনলাম এগুলা চাঁদা আনা হয়েছে মাছ,
রানী ইলিশ, রানী ইলিশ।
রানী ইলিশ। ও ভাই, চা রান্না করতেছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে দিবেন না?
দিব দিব।
দিবেন? চা পাতা নাই, তাই টি ব্যাগ ছিঁড়ে চা পাতা দেওয়া হচ্ছে। কি বুদ্ধি, বেলায়েতি রেসিপি। হ্যাঁ,
কিছু মাছটা একটা কইরা
চিংড়িগুলো কত বড়।
সাইজের চিংড়ি।
এখন যাচ্ছি জামতলা।